হ্যাঁ। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর যে দিনের ভিডিওটা শেয়ার করছি সেই দিনটা ছিল নীলষষ্ঠী রবিবার। তো এখন আমি, মা আর ক্রিস তিনজনে মিলে জল ঢালতে যাচ্ছি শিবের মাথায়। এই মন্দিরটা খুব বেশি দূরত্বে নয়, আমাদের বাড়ি থেকে ওই 7-8 মিনিটের মতো সময় লাগবে।
রাস্তা ভালো চলছে।
এই রাস্তাটা একটু তেঁটে বেশি।
হ্যাঁ, পাহাড়টা ভাঙছে আর করছে এখন। পাহাড়ের বাইপাস।
ভাইয়ার লাখটা তোমার ভালো ছিল ইমারে কি রে।
এখন বাবার বাড়ির রাস্তায় ঢুকে গিয়েছি। তো এই রাস্তাটা 10 মিনিটের মতো সময় লাগে, তাই রিক আমাদের আনতে এসেছিল। গতকালই দিদি আর রিক বাবাদের এখানে চলে এসেছিল সন্ন্যাস করার জন্য, তাই রিক আজকে আমাদের আনতে গিয়েছিল। ছদ্দিরও এবছর আসার কথা ছিল, কিন্তু ওর মেয়েদের পড়ার জন্য ও আসতে পারেনি, তাই দু বোনেই যাচ্ছি। তো দু বোনে দু জায়গা থেকে যাচ্ছি, এক জায়গা থেকে হলে বেশি ভালো লাগে। রিক গতকাল রাত্রিবেলায় রায়পুর থেকে জল নিয়ে বাঁকে করে জয়রামপুরে জল ঢালতে গিয়েছিল, সারা রাত হেঁটে হেঁটে।
এই ভিডিও বানাবি।
এরকম বড় বড় গাড়ি সব ঢোকে রাস্তায়,
ফোন নিয়ে যায়নি তো ওই জন্য।
হ্যাঁ, জল নিয়ে যাবে।
কে দায়িত্ব নেবে? তোর কটা পেয়েছি? আমারও একটা, আমার ব্ল্যাক। এদিকে ভালো। আর
আমি দুটো থেকে ট্রাই করি, ব্ল্যাকটা ট্রাই করে দেখবো।
কিরকম এটা?
সেটা লজ আছে না, কালো না ইসলাম।
হুম।
খাইনি। একটা দাম 5 টাকা।
এখন 5 টাকা। তুই কার সাথে খেলছিস? এই দাদা, এইটা তো ভোলা দাদার ছেলে।
আর দক্ষিণে কোনো পাঠিয়ে দিয়েছে, আর মোমবাতি ধূপ দিয়েছে। আচ্ছা, ধূপটাই আর।
নীলের দিন আমাদের এখানে ঝাঁপ হয়, তো সেইটা দেখানোর জন্যই ক্রিসকে নিয়ে এসেছি। আজ এত বছর হয়ে গিয়েছে ও এখানে কোনো দিনও ঝাঁপ দেখেনি, আর আমার শ্বশুরবাড়ির ওখানেও হয় না, তাই ওর দেখা হয়নি। আর আমাদের এখানে ঝাঁপটা নীলের দিন হয়, আর এইটা রবিবার পড়েছে, তাই সুবিধা হয়েছে ওকে নিয়ে আসতে।
এ চুমকি চুমকি সাজুগুজু করে নিয়েছে একেবারে, তারপর যাবে চুলটা দেখি।
এটা করে যাবটা।
তুই
দি
হ্যাঁ নিচে দাঁড়াবো, দেখতে পাবো। না কোথায় ছিল, সব লোক চলে এলো। হ্যাঁ শুধু আমরা কজন। এখান থেকে গঙ্গা যাও না, যে বেশি বলবে ছুঁড়ে দাও বেশি করে। এই আগে আগে আমাদের যারা সব বউ বা বরকে স্নান করাতে যেত, মানে তার সাথে সাথে আরো 5 জন ডুবে আসতো সর্দির বেলা। এখন আর হয় না অতটা। বলে দাও, জানবে জানবে।
নতুন বাউন তো।
না কষ্ট না, এইটা করবে, এইটা করবে, বাতাসে ছড়াবে।
আগে তো বাসা
এখন সব বাচ্চা বাচ্চারা করে, এখন আর বড় বড়রা করে।
ওই যে বড়রা কাটা,
বাচ্চাদের সাহস আছে বল,
আগে ওপর থেকে করতো মনে আছে?
তাকে কাছে নিয়ে যাচ্ছে গো।
জন্যে সেবা লাগে। বাচ্চা বাচ্চা সাহস আছে বল। শুয়ে থাক, চল। সাহস আছে একটু। চ বাবু ওঠো। এই বাতাসা ছড়াবে না?
অনেকে সরায় বাতাসা, সে মনে হয় নিয়ে গেছে।
কি বলছিস?
আইদিকা দাদু নিয়েছে মনে হয় বাতাসা।
এখন দেখছি সব বাচ্চা বাচ্চারা সবাই এরকম ঝাঁপ পড়ছে, তবে আগে এরকম ছিল না। আগে বড়রা ঝাঁপ খেত, আর ওই যে ওপরের বাঁশটা দেওয়া আছে ওখান থেকে ঝাঁপ খেত। অনেক বাতাসা ছড়ানো হতো। আর এখানে যত রয়েছে সব সন্ন্যাসীরাই কিন্তু এই দড়ি ধরতে পারে, তাই সন্ন্যাসীরাই যারা হয়েছেন তারাই ধরছে। রিকও কিছুক্ষণ আগে একটা ধরেছিল, তবে ওই ঝাঁপ খাওয়া দেখে আর ভয়ে ধরতে পারেনি, তাই পাশে দাঁড়িয়ে পড়েছে। তো এখানে আমার কাকার ছেলেরা আছে, ঠাকুরমশাই আছেন, আর এই যে দেখতে পাচ্ছেন সাদা ধুতি পরে আছেন, উনি এখন ঝাঁপের পূজাটা করছেন এই কয়েক বছর। আগে ওনাদের ফ্যামিলির ওনার বাবা কাকারা করতেন, ওনারা মারা যাওয়ার পর এখন এনারা করছেন। ঠিক তেমনই আমাদের ওই যে ব্রাহ্মণকে দেখছেন, উনিও এখন নতুন পূজা করছেন। এর আগে ওনার শ্বশুরমশাই আমাদের এখানে পূজা করতেন। এই কয়েকটা মাস হলো উনি মারা গিয়েছেন, তাই এখন থেকে উনি পূজা করছেন। তাই উনি নতুন বলে আমাদের এখানে সব পূজার নিয়মাবলী উনি জানেন না, তাই ওনাকে বলে বলে করিয়ে নেওয়া হচ্ছে। মাত্র 2-1 মাস হলো উনি পূজা করতে আসছেন। আমাদের এখানে এই পূজাটা শুরু হলো বিকাল থেকে, আপনারা দেখতেই পেলেন। কিন্তু পূজা শুরু হতে হতে আর একের পর এক ঝাঁপ খাচ্ছে সকলেই, প্রায় 5-6 জন হয়ে গেল। এই জন্য সময়টা পুরো সন্ধ্যা হয়ে গেল। আর এখানে আমাদের ঠাকুরতলার পাশেই আর এক জায়গায় ঝাঁপ হয়, তাদের কোনো কারণে পূজা বন্ধ এবছর, তাই সেখানে ঝাঁপটা হয়নি, তাই আমাদের এখানে হচ্ছে। আর একটু দূরে আর এক জায়গায় হবে।
চরণে সেবা লাগে মহাদেব, চরণ মহাদেব মহাদেব। বাহ,
এ ভালো
বাতাসা বলে কি?
সাহস আছে বাচ্চাগুলো।
এই যে এই এত লোকজনের অনুষ্ঠানে লোক নাইটি পরে এলে আমার বড্ড রাগ লাগে।
কাকিমা
কোনো মিতা নেই, নাইটি পরে চলে এসেছে, আমার ভাল লাগে কপি।
দুটো বাবা তো এসছে, এই পপি হতে এসছে।
এখানে হরিলুটের সময় এই যে ফলটা ছোড়া হচ্ছে, অনেকেই চেষ্টা করে ওটা গুঁড়োনার জন্য। ওই ফলটা নাকি খেলে অনেক শুভ, কারণ ওই ফলটা খেলে যাদের নাকি বাচ্চা হয় না তাদের নাকি বাচ্চা হয়, অনেকের নাকি রোগ নাড়া হলে সেটা সেরে যায়। এটা ছোটোবেলা থেকে শুনে আসছি, তাই অনেককেই দেখছি ওটা গুঁড়িয়ে খাওয়ার জন্য। তবে বাচ্চারা ছোটাছুটি করছে, কিন্তু বড়োদেরকে ওটা দিয়ে দিচ্ছে।
ও বাবা, যাদের বাচ্চা কাচ্চা না তারা এই খেলে বাচ্চা হবে। পপি একটা দিতে পারেন।
মহাদেব মহাদেব, সে আবার পাশে ছুড়ে দিল।
ঝাঁপটা শেষ হয়েছে আর লাইনটাও চলে গিয়েছে। আর এখানে কয়েকটা দোকান বসেছে, সেখানেই সবাই ভিড় করেছে।
তোমাদের নুন হয়েছে, আমার নুন হয় না, আমার লেবু দিয়েছে।
কি বাবা রে,
আমার
তোর লেবু আছে, আমার লেবু লাগবে।
ওটা জল ছিল, ওটা জল ছিল।
তুই তাড়াতাড়ি চেয়ে আছে, একা লেবু তো হয় না।
আমি আমার এতে এক প্যাকেট জল যাবে।
লেবু দাও তো তুমি।
লেবু কি অন্য থাকে?
বাবারা মেলায় গেছিল, জিলিপি গজা সব এনেছে। ক্রিস গেছিল, আমরা খাচ্ছি।
বাবা, রিক, ক্রিস আর মিষ্টি চারজনে মেলা দেখে এখন বাড়ি ফিরল।
কেন? আমি খাবো।
তুই তো আঙুলগুলো খেলি।
ও ননি, এইটা আমাদের, এর নাম হলো ননি। চুলটা দেখো না,
ননি চারটা, ননি চারটা।
মনি চাড্ডি, মনি চাড্ডি।
অনেকদিন পরে এই আইসক্রিম খাচ্ছি।
স্টেট করেছে একেবারে।
ওর চুলটা খুব সুন্দর।
এরকম চুমকি ছোটবেলা ছিল।
এই আইসক্রিম ভালো লাগে বল, কার কার ভালো লাগে?
আমার
এখন আর এই জল আইসক্রিম পাওয়া যায় না, এখন সব ওই হয়ে গেছে 10 টাকা 20 টাকা চকোবার খাও।
চকোবার কেন, পেপসি ও জয়
পেপসিও তাই ওদিকে পাওয়া যায়।
বাড়িতে গিয়ে কিনি।
তাই 10 টাকা চকোবারও ভালো লাগে না।
আয় ক্রিস চলে আয়।
ছিল। জয় এক বান্ডিল বিড়ি দিস, বিড়ি দিস.
ওকে বিয়ে দেবো নি, সিগারেট খাওয়া।
না সিগারেট খাই না, বিড়ি।
আর সেখানে তুলছে আবার তাদের সঙ্গে। সেইবারে যে তুলসী গাছটা নিয়ে গেছি সেটাও হয়নি, মোটে হচ্ছে না।
এইগুলো ভাল লাগে বল।
আজকে সকালে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, আর বৌদি ওইদিকে রান্না করছে। আমরা ওই টিফিন খেয়ে সবাই মিলে এখন বাগানে এসেছি। ওই কিছু ফুল তুলবো আর কয়েকটা দেখছি তুলসী গাছ নিয়ে যাওয়ার চেষ্টা করব, যদি এবারে বাঁচি। কয়েকবার নিয়ে যাচ্ছি কিন্তু তুলসী গাছ আর বাঁচিয়ে উঠতে পারছি না। আর এখানে এই পিসি আমাদের বাগানে কাজ করেন, উনি কাজ করছে। আর বাগানে এখন সব সেটগুলো খুলে দেওয়া হয়েছে, নতুন চারা বসানো হচ্ছে বলে। বাকি আগের যে চারা ছিল সেগুলো সব বিক্রি হয়ে গিয়েছে। তো চলুন ওই সেটে একটু বসবো।
হয়নি মা, এটা তো কাঙ্কর লেবু, ছোট্ট ছোট্ট একদম। এই লেবুটা পাকলে খেতে ভালো লাগে, চ টক টক।
আমি খাবো না, আমার কান কানটা
তুই খাস না মানু? ও কানে না, ডাক্তার বলবি একটা ওষুধ লাগাতে, ওষুধ লাগালে ঠিক হয়ে। জামরুল সবে ছোট ছোট হয়েছে।
বোরোলিন লাগানো,
ব্যথা হবে না, ওষুধ
হ্যাঁ ওষুধ দিতে হবে,
বোরোলিন বোরোলিন।
লাল লাল ওষুধ।
ওষুধ দিলে একটা লাল মত নাচ তুই।
ও নাচতে খুব ভালো পারে।
কেঁদে কেঁদে গোলা আজ কাশিয়ে ফেললো।
দিদি ব্যাগ নিয়েছে পুরো স্কুলে।
স্কুলে যে।
আমার এখন ওই দিক থেকে টানা গাড়ি পেলেই হলো।
আরে তোর বাবা তুই কি ম্যাচিং ম্যাচিং করছিস আজকে?
ওর প্যান্ট জামা।
এতক্ষণ সকলে এদের জন্যই ওয়েট করছিলাম, কারণ রিক ক্রিসকে নিয়ে ঘুরতে গিয়েছিল। ওর তো বাড়ি যাওয়ার একদমই ইচ্ছা করছিল না, কিন্তু আজকে বাড়ি যেতে হবে, দাদা আমাদের তুলে দিতে যাবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।